নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব গুলশা মাছ। তো তোমাদের দাদাভাই বাজার থেকে বড় বড় সাইজের গুলশা মাছ এনেছে। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব। তো মাছগুলো দুপাশই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো ওই বেঁচে থাকা তেলের মধ্যে আবার মাছ দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার এখানে ডাটা আর আলু কেটে রেখেছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এরপর জিরা দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আবার লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি করে দিলাম, কারণ তরকারিটা কাঁচা লঙ্কা দিয়েই হবে। এর মধ্যে আমি জিরে বাটা দিয়ে দিলাম, কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। তো জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ দেওয়ার পর একটু আস্তে আস্তে করে নেড়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। এরকম বড় বড় গুলশা মাছ আলু ডাটা দিয়ে খেতে খুব ভালো লাগে।